তো হ্যালো গাইস, গুড মর্নিং। ওই যে ভীষ্ম চলে আসছে কাপড় নিয়ে, গাড়িটা একটু মুছবো, কারণ হচ্ছে আজকে একটু আমি বলতে কি আমরা বন্ধুরা মিলে ঘুরতে যাব, তো তার জন্যই সকালে ওঠা। আর আমার মুখটা এখন দেখানো যাবে না, কারণ আমি এখন ব্রাশ হাতে নিয়ে ব্লগ বানাচ্ছি, ব্রাশ করতেছি, ব্রাশ ট্রাশ করে ফটাফট রেডি হয়ে নিই, তারপর সবার সাথে দেখা হচ্ছে। আর কোথায় যাবো, কে কে যাচ্ছি, কে কে যাচ্ছি বলতে কি বন্ধুরাই যাচ্ছি, আর বন্ধুদের মধ্যে এখন কে কে যাচ্ছে তো তোমরা ব্লগটা দেখলেই বুঝতে পারবা, আর কোথায় যাচ্ছি ওইটাও ব্লগটা দেখলেই বুঝতে পারবা। Let's go. গাড়িটাকে মুছি, ব্রাশটা আগে করি, তারপর টুকটাক একটু কিছু খাওয়া দাওয়া করি, তারপর বেরোয় যাবো। তো গাইস গাড়ি মুছা কমপ্লিট। সকাল সকাল বিস্কুট, চিনি আর মুড়ি, একটু জল দিয়ে দিব, জল দিয়ে মিশিয়ে মাইরে দিব, কারণ খাইতে লাগবে, আমার ওষুধ আছে, খাওয়ার পর ওষুধ টষুধ খাবো। ওইটুক যে জল দিব হয়েছে, হ্যাঁ ওষুধ টষুধ খাবো, তারপর বেরোবো। আকাশের দিকে রেডি, খাওয়া দাওয়া করি আগে তাড়াতাড়ি। তো গাইস I am ready. ওই যে আকাশ সামনে দাঁড়ায় আছে, আমি ট্রিপটা করতেছি, মানে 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 কি বলো ওটাকে, ট্রিপ জিরো করতেছি, দেখবো পরে যে কত কিলোমিটার ঘোরা হইলো না হইলো। তো ট্রিপ এ 0 আর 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 ট্রিপ বিও 0। তো let's go. আকাশ ওই যে এখানে দাঁড়ায় আছে। গাইস এই তো আরেকটা ছেলে, ওই যে কি এত ঘোলা কেন, হ্যাঁ যাই হোক, ছেলে বসে আছে, আকাশকে উঠাই নিছি, ছেলে এখন উঠবে। আর তাতাই বাড়ির সামনে যাবো, তাতাই উঠবে। আর দাঁড়া লকটা খুলি, হ্যাঁ খুলছি, তাতাই উঠবে, আরো তিনজন উঠবে। তো গাইস সজল আসছিল, সজলকে নেই নেই, কারণ সজল আমাদের জ্যাকেট, আমার জ্যাকেট, আমি প্রথমে জ্যাকেট নিয়েছি, তারপর আবার আকাশও জ্যাকেট আনতে গেছে। যাই হোক আমাদের দুজনের কাছে জ্যাকেট আছে, সজল জ্যাকেট নেয় নাই, ও বললো যে জ্যাকেটটা নিয়েছে। আমি বললাম তুই জ্যাকেট নিয়ে তাড়াতাড়ি দোকানের পাড়ে চলে আসো, মানে আমাদের দোকানের এখানে আয়। আমি তখন নন্দকে যাই নিয়ে আসি, নন্দ হলো ফোন তুলতেছে না, ও হলো নন্দকে ফোন করতেই আছে করতেই আছে, নন্দ ফোন তুলতেছে না, সকাল থেকেই ফোন তুলতেছে না, মালটা ঘুমায় আছে না কি ওর ব্যাপার বুঝতেছি না। ও যদি এখন লেট করে তাহলে তো সর্বনাশ, কারণ এখন টাইম হইলো 7:18, এমনিই দেরি হয়ে গেছে, আরও দেরি, আরও তো সবাইকে উঠানোই বাকি আছে, ওরা ওদের দুইজনের যে কি খবর পাম্পের। তো দেখা যাক, নন্দর বাড়ির সামনে চলে আসছি অলমোস্ট। গাইস একটা নতুন টুইস্ট, মানে নন্দ হইলো ফোন তুলে তো নাই, এখন হইলো মাত্র উঠলো। আমাদের টাইম হইলো এখন 7:27। আকাশ গেছিলো, এই যে নন্দদের বাড়ির সামনেই আমরা দাঁড়ায় আছি, আকাশ ওদের বাড়িতে গেছিল। নন্দ এখন মাত্র ঘুম থেকে উঠলো, এখনো ব্রাশ করবে, বাথরুমে যাবে, তারপর কিছু হালকা খাওয়া দাওয়া করবে, রেডি হবে, তারপরও আসবে। এইখান থেকেই বেরোতে বেরোতে আজকে আমাদের 12টা মনে হইতেছে যা। আর ওরা ওইখানে, আর বাদ বাকি সবাই ওইখানে মানে রাস্তায় ওদের বাড়ির সামনে দাঁড়ায় সবাই খেপতেছে।
গাইস সবাই চলে আসছে, এই তো মৈত্র, ওই যে সজল, মানব, তারপর আরেকটা কি, আরেকটা ওর নাম কি, রঘু। আচ্ছা যাই হোক রঘু, আর পিছনে হইলো নন্দ আর তাতাই। যাই হোক নন্দর জন্য অনেকটা লেট হয়ে গেছে, কোনো ব্যাপার না। এখন আমি নন্দর মা পুরা ধাওয়া দিয়ে দিছে আমাদের, ওকে প্রত্যেক দিন ঘুরতে নিয়ে যাই, সেটা আলাদা ব্যাপার। প্রচন্ড দেরি হয়ে গেছে। এখন আমরা রাজারহাট মোড়ে, তো siliguri ওই ফাটাপুকুর তেল পাম্প থেকে, ফাটাপুকুর গিয়ে তেল ভরবো। ফাটাপুকুর তোমার ওই যে রিলায়েন্সের জিওর তেল পাম্পটা, তো আগে ভাগাই একদম ডাইরেক্ট তেল পাম্প বা siliguri বা পাহাড়ে যায় দেখা হচ্ছে, যে কোনো একটা। চলো। ফটো কি ভালো আইবো?
আরে না, উল্টা দিক থেকে রোদে
ফটো ভালো আইবো না।
ফটো ভালোই হবে।
তো গাইস চলে আসছি জিও তেল পাম্প। তেল ফিউল আপ হইতেছে, মানে তেল ভরতেছে, বেশি ইংলিশ মারতেছে একটু, যাই হোক। তেল নিব 2450, সবাই ভাগে 350। আর ওরা একটু ওইদিকে গেল, কি করতে গেছে জানি না, সেটা একটু সিক্রেট। এই যে টাকা, কষ্ট লাগতেছে তেল ভরার সময়, একটু কষ্ট হয়, কোনো ব্যাপার না। আর এখান থেকে একদম ডাইরেক্ট siliguri. আর এই তেল পাম্পটা হলো তোমার ফাটাপুকুর পার করেই, ফাটাপুকুর পার করে বাদিকের মানে রিলায়েন্সের যে তেল পাম্পটা, এখানে দাঁড়াইছি। এখন তো টাইম বহুত হয়ে গেল, 8:28, তাও অনেক ফাস্ট চলে আসছি। মানে আমাদের ওইখান থেকে আমি নন্দকে উঠাইলাম 7:45, আর এখানে চলে আসছি 8:28, মানে অনেক ফাস্ট। আর মেন কথা হচ্ছে siliguri তে হয়তো একটু জামে পড়বো, siliguri আগে যায় নেই, দেখি siliguri তে কি জ্যাম, তারপর একদম পাহাড় পাহাড় পাহাড়। আর কোন পাহাড় যাচ্ছে ওটা ভিডিওটা দেখলেই দেখতে পারবা। গাইস চলে আসছি অনেক জামে টামে কাটায় ফাটায় darjeeling মোড়। এখন আমরা চলে যাব ডান দিকে, ডান দিকে যায় সিধা পাহাড় শুরু। আর সবার অবস্থা ঘাইমে টাইমে অবস্থা সবার শেষ। ওয়া, ওই গাড়িটা দেখো সেই লাগতেছে, BMW না রে স্কটার মাল না কিসের। তো গাইস darjeeling মোড় পার করে এই রোডটায়, মানে এই যে পাহাড়ের রাস্তায় যে যায় রোডটা, এখানে এই যে তেল পাম্পটা, ভারত তেল পাম্প, এখানে একটু দাঁড়াইলাম। গাড়িটা আমি ওইখানে রাখলাম। যাদের যাদের বাথরুমে যাওয়ার দরকার, নন্দ তাতাই ওরা বাথরুমে গেল। আর এখান থেকে কিছু খাওয়া টাওয়া যাক, ওরা সবাই দোকানে গেল, সজল আকাশ ওরা। এখন এখান থেকে কিছু হালকা কিছু খাবো, নাস্তা, চাই পানি কিছু খাবো, চাই পানি খায় তারপর এখান থেকে বেরোবো। क्या खाओगे, क्या पियोगे?
हम खाएंगे आलू पराठा।
ও এই যে ছেলেরা হেগে মুতে চলে আসছে, খালি হাঁটতেই থাকে।
এটা খাইতে গেলাম নাই,
এটা খাইতে গেছিলি? এটা খাইতে গেছিল।
गन्ने का जूस बड़ा ग्लास 20 रुपए
তো গাইস আমাদের আলু পরোটা চলে আসে, সাথে চাটনি, আর কিচ্ছু দেবে না এখান থেকে, সবজি টবজি কিচ্ছু দেবে না। একটা পরোটা 30 টাকা করে, একটু গায়ে লাগতেছে সবজি ছাড়া। কোল্ড ড্রিঙ্ক, আর এদিকে ওরা চা, আর এই যে নিরামিষ বয় কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে। আর আকাশের বউ পারমিশন দেয় নাই, তার জন্য কান্দতেছে। ইস ছেলেটা কষ্ট। আর এই ছেলে
না জানা আসছে তো এখন গালি খাবে বাড়ি গিয়ে। বিয়ে তো তুই করছিস, আমার বউ কেমন আছে?
বিয়ে আমি এখনো করি নাই। হ্যাঁ, তো গাইস খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে। গাইস খাওয়া দাওয়া আমাদের সবার কমপ্লিট। নন্দ ওই যে সারা সারা যেইখানে যায় ওইখানেই হাঁটতে থাকে, যেইখানে যায় ওইখানেই হাঁটতে থাকে, তার জন্য মালটা এখন বাড়িতে পায়খানা নাই, কি আর করার আছে। এখন সিধা পাহাড়, সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন পাহাড়। গাইস ফরেস্টের ভিতরে চলে আসছি, একদম সুন্দর সন্নাটা। ভালো করে ড্রাইভ করি, পরে যায় দেখানো হবে, মানে পরে যায় দেখাবো, আমি মরতে চাই না। হ্যালো গাইস, তো আমরা যাচ্ছি, খুব রিস্ক। ওইদিকে দেখা, আমাকে দেখানোর দরকার নেই, আমি গাড়ি চালাই ভালো করে।
বিয়া গেছে রে এটা মধ্যে।
একদম ডাইরেক্ট 5x। তো গাইস kurseong সিটিটা সামনে, এখান থেকে জাম স্টার্ট। ওই যে দেখতে পাচ্ছ, এই এত ঘোলা কেন হয়ে গেল, যাই হোক পুলিশ না, জাম দেখো জাম। এখানে জামে আটকায় আটকে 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 যাইতেছি। আর এখন আমরা আগেই সিধা চলে যাবো ডাউহিল, ওই স্কুলটার ওইখানে আর হন্টের জায়গাটা, তারপর বাদ বাকি জায়গাগুলো ঘুরবো। পিছনেও জ্যাম লেগে গেছে, সামনে ওই যে ওই গাড়িটা আসতেছে দেখা, ওইটার জন্যই মনে হয় জ্যামটা লাগছে। বড় বড় গাড়িগুলো আসতেছে দেখা জ্যাম লাগছে হয়তো। তো গাইস এখন আমরা চলে আসছি kurseong, আর আমরা কার্শিয়ানই মানে ঘুরতে আসছি, অন্য কোথাও না। kurseong এখন যাবো ডাউহিলের দিকে, ডাউহিল আর আর কই যাবো রে? আর গীতা পাহাড়ের ওদিকে। আগে যাবো ডাউহিল, ডাউহিল কি বলো স্কুলগুলোর ওইখানে, ওই যে হন্টেড জায়গাটা আর স্কুলটা, ওইখানে যাবো। কি জাম নাকি? জ্যাম। তো গাইস আমরা চলে আসছি ডাউহিল স্কুলের কাছাকাছি। রাস্তাটা খুব ডেঞ্জার, সামনে দেখা রাস্তা খুবই ডেঞ্জার, আর কুয়াশা একটু এখন ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আর আমার দুইবার ক্লাস প্লেটের হাওয়া উড়ে গেছে, এমন এমন জায়গায় ফাঁসছিলাম টার্নিং এর মধ্যে, একদম খাড়া টার্নিং এর মধ্যে, সামনে দেখা তুই খাড়া খাড়া টার্নিং এর মধ্যে ফাইসে গেছিলাম, কয়েকটা গাড়ি দিছে ঢুকায়, কিছু করার নাই। তো অলমোস্ট চলে আসছি স্কুলের সামনে, তো স্কুলে যায় কথা হচ্ছে, বন্ধ কর। তো গাইস ফাইনালি চলে আসছি এই ডাউহিলের স্কুল, সুন্দর। আর গাড়িটা ওইখানে পার্ক, গাড়িটা ওইখানে রাখলাম, ওরা সামনের দিকে গেল, এখন আমিও সামনের দিকে যাই। ওরা একা একা যায়, মানে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। ওয়েদার একটু একটু ঠান্ডা ঠান্ডা, মানে অতটাও ঠান্ডা লাগতেছে না, নর্মাল। কিন্তু মানে রাস্তায় আসার সময় বাপরে গাড়ির অবস্থা খুব খারাপ। দুইবার ক্লাস প্লেট, একটু একটু গন্ধ বেরিয়েছে, কোনো ব্যাপার না, ওইটা হয়, ওইটা আমি মনে পাথর নিয়ে সহ্য করে নিছি। ওরা সামনে, আর এই যে সুন্দর ওয়েদার, চ্যাং চ্যাং ট্যাং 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 ট্যাং। বাহ, ওপরে সেই ডেকোরেশন করছে এখন, আগে এরকম সাজানো ছিল না। ওই ওপরে দেখাচ্ছি, ওপরেও যাবো, সব জায়গায় দেখাবো, যেখানে যেখানে যাবো সব জায়গায় তোমাদের দেখাচ্ছি। গাইস এখন আমরা এই পার্কটার ভিতরে যাব, দেখি টিকিট, হয়তো টিকিট আছে, হয়তো 10-20 টাকা হইতে পারে টিকিট কাইটা, 7 জন আছি। আর এখানে সুন্দর, আগে এরকম ছিল না, এখন সুন্দর দোকান টোকান, অনেক দোকান টোকান করছে। আর আগের তুলনায় এখন টুরিস্ট একটু বেশি আসে।
ঠিক আছে, ওদিক ঠিক আছে, পরে যাইতেছে।
ওই টিকিট লাগে না নাকি? নর্মাল, নর্মাল হয়তো গেলে বোঝা যাবে। টিকিট লাগে না না লাগে জানি না আমরা। ও ট্রাই করতে গেল, টিকিট লাগে না না লাগে, কিপটা লোক না, ও টিকিট লাগবে। আগে ওদিক থেকে ঘুরে আসি।
হ্যাঁ ওইটাই তো।
ছেলে, আগে আমরা আরো সামনে যে স্কুলটা আছে উপরে, ওই স্কুলটায় যাবো। টান টান টান, ঠান্ডা ঠান্ডা চিল ওয়েদার। গাইস আমরা প্রথমবার যখন আসছিলাম এই গেটটা দিয়ে ওই রাস্তা দিয়ে ওই স্কুলের ওইখানটায় দেখছিলাম, মানে গেছিলাম, কিন্তু এবার এই গেটটা বন্ধ। আর এখানেও লেখা আছে যে ট্যুরিস্ট অ্যালাউ নাই এখানে, মানে ভিতরে যাইতে দিবে না, আর গেটও বন্ধ। তো এখানে থাকার কোনো মানে হয় না। আমরা এখন গাড়ির দিকে চলে যাব, ওইখানে কয়েকটা ফটো টটো ক্লিক করে তারপর নিচে দেখি এখন কই যাওয়া যায়। এখানে আরো লোক টোক আসলো। ওই গাইস আমরা এখানে একটু চিল করতেছি, ভাল লাগতেছে না। সবার অবস্থা শেষ, গাড়িতে থাকতে থাকতে গাড়িতে বসে বসে অবস্থা খাতাম খাতাম।
ডাউহিল চার্চ এটা। ওই এটা ডাউহিল চার্চ ছিল না, চার্চ তো আলাদা।
তাতে তুমি কিছু বলবা?
কিছু আর বলার নাই গাইস।
তাতাই ও তাতাই আর নন্দ চুম্মা দিছে, তার জন্য তাতাই ঠোঁটটা লাল লাল পিঙ্গি পিঙ্গি।
না, ডাউহিল চার্চ।
হ্যাঁ গাইস আমরা পার্ক না কি বলে এটা, যাই হোক এটার ভিতরে এন্ট্রি করলাম। ওইখান টিকিট কাউন্টার, ওইখানে পার হেড 25 টাকা না, 25 টাকা করে টিকিট নিল। এখানে ফটো তোলার জন্য বেস্ট, বিশেষ করে মেয়েদের সুন্দর সুন্দর ফটো। ওই যে ওইখানটাও সুন্দর জায়গা বসে বসে ফটো তোলার।
বাইকও আসে এদিকে। ওপরে কি আছে? ওপরে ভালো কিছু নাই মনে হয়, এইটাই দেখি ওপরের দিকে যাই, ওপরের দিকে কিছু আসে নাকি। গাইস আমরা অনেক এদিকে ফটোশুট করলাম, ওপরটার মধ্যে অনেক সুন্দর সুন্দর ফটো তোলা হইলো। ফটো তুলতেই ব্যস্ত আমরা, তার জন্য ব্লগটা করতে পারতেছি না। যাই হোক, এখানে ফটো তুলেই আগে মানে শেষ করি, তারপর ব্লগ করবো, তারপর তো একদম বাড়ি গিয়ে গাড়িতে গিয়ে তো ওইদিকে যাওয়ার সময় করবো, সেটা ব্যাপার না। আরে আজ মেহনত করো परसों फल मिलेगा, लेकिन मेरा फल तो मिल ही नहीं रहा है साला। 2 व्यू 3 व्यू मिल रहा है। এদিকে দেখো না কি ফটোশুট চলতেছে। হাফসাই গেছি গাইস। ওই এই রাস্তাতে আমরা খালি ওপরে আসতেই আসি আসতে আসি। ডাউ হুইল লেখা এখানে, আর ওপরে বলে কি মিউজিয়াম নাকি পার্ক বলে আছে, এই যে এখানেও লেখা আছে পার্ক। তো যাওয়া যাক। নিচের থেকে বললো মিউজিয়াম আর পার্ক কি কি হ্যান ত্যান আছে, অনেকটা ওপরে, নিচ থেকে অনেকটাই ওপরে। এখন আমরা ওপরের দিকে যাচ্ছি, দেখা যাক কি পাওয়া যায় ওপরে। আর আরও অনেক জায়গায় যাওয়াদের মানে আরও অনেক জায়গায় তো যাবো, কিন্তু টাইম আমাদের খালি শর্ট হইতেই আছে হইতেই আছে। কয়টা বাজে? 1:12 বাজে গেল। কখন যে আমরা যাবো, কখন যে কি করবো কে জানে। বাপরে, এই জায়গায় এমন কেন? গাইস ওপরে আমরা যাইনি, মিউজিয়াম না কি পার্ক আছে, আমরা ওইখান থেকে ঘুরে এসে পড়ছি, ওটা অনেক ওপরে। আর ওই সামনের দোকানটা থেকে চা নিয়ে নিলাম, এই সবাই মিলে এখন চা খাচ্ছি। আর এখানে রিল্যাক্স চা এনজয় করতেছি, চাটা খুব ভালো। এখান থেকে সবাই চা নিলাম। এখন চাটা খাওয়া হয়ে গেলে আর নাই, আর ঘোরার মতন এখানে কোনো জায়গা নাই। এখান থেকে একদম গাড়িতে যাবো, গাড়ির থেকে তারপর আরেকটা জায়গায় যাবো, ওটা হলো একটু ডেঞ্জার জায়গা।
রে বেটে দেরি হয়ে যাইতেছে, চল না,
ও ছেলে দেখো না ফটো তুলতেছে, ও ছেলে ছেলে, চলো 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 গাইজ, আমরা এইখানেই 1:45 করে দিলাম।
দেরি হয়ে যাইতেছে এমনি। কয়টা বাজে দেখছো?
আমাদের বাদ বাকি কি যে হবে আর যে আমরা কি করব, কই কই যে যাবো, যাইতেই পারবো না হয়তো। এরা যা ফটো তুলতেছে। গাইস চলে আসছি সব থেকে ডেঞ্জার জায়গা। এখন ভিতরে গেলে তোমরা সবাই বুঝতে পারবা, ভিডিও ভিতরে আমি দেখাচ্ছি এই জায়গার রাস্তা, মানে আমার হাত এখনো কাঁপতেছে, সিরিয়াসলি বলতেছি কাঁপতেছে। যে গাড়ি নিয়ে আসবা তোমরা, যে যে গাড়ি নিয়ে আসবা, একমাত্র আসলেই বুঝতে পারবা যে এটা রোড কেমন। মানে বুক কিডনি ফাইটা হাতে এসে পড়ে, হাতে যে গাড়ি চালায় তার হাতে এসে পড়ে এই রাস্তাগুলো। এটা নিচে অন্য রাস্তা চলে গেলো, এটা আমি জানি না। এখন আমাদের আবার এদিক দিয়ে ব্যাক করতে লাগবে। রাস্তা খুব ভয়ঙ্কর, খুব। জায়গাটার নাম কি রে? Heaven valley. জায়গাটার নাম হলো হেভেন ভ্যালি। কেউ আসলে জিজ্ঞাসা করতে করতে আসবা, ম্যাপের ভরসা একদম থাকবে না। গাড়ি লক। তো যাই, যায় দেখাচ্ছি তোমাদের সবাইকে কেমন কি জায়গাটা। রাস্তাগুলো দেখো ভাইয়া, জাস্ট মানে এরকম উঁচু গাড়ি নিয়ে আসলে না ভয় লাগে যে মানে পাল্টি টাল্টি খাওয়া যাবে নাকি বা কিছু একটা, প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। এখন আমরা যাচ্ছি, এই যে এরকম একটা নেট থাকবে, নেটের এই ভিতর দিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে ওপরের দিকে। গাইস একটা স্ক্যাম হয়ে গেল, এদিক দিয়ে তো আসলাম, কিন্তু ওই এইদিকে রাস্তা, ওইদিকে নাই মনে পড়ছে, এই দিক দিয়ে চল, এইদিকে, এই যে জঙ্গলের ভিতর দিক দিয়ে, এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে সাবধানে,
কল করতেছে।
এদিকে এদিকে, হ্যাঁ মনে পড়ছে, ওই যে ওই যে ওই যা, এদিক দিয়ে এদিক দিয়ে পাহাড়ের ভিতর দিক দিয়ে সিক্রেট রাস্তা, এই যে এদিকে উঠে যাবো এখন।
তো ভিডিও কলটা
জীবন বরবাদ, সবাই আসতেছে অ্যাডভেঞ্চার, এটাকে বলে মেন অ্যাডভেঞ্চার kurseong এর।
দেখো আমরা কোথায় আছি।
এই তো মিল গয়া রোড,
রাস্তা তো বানাবো আমরা।
এই দিক দিয়ে চলে। ইয়েস পাই গেছি রাস্তা গাইস। অন করলি? গাইস এটা হইলো হ্যাভেন ভ্যালি, যেটা kurseong এর সিক্রেট রাস্তা বা পার্ক যাই বলো। দেখতে পাচ্ছ নোংরা দিয়ে, মানে নোংরা না, পাতা দিয়ে ভর্তি, আর একটা লোক নাই এদিকে, কিন্তু শান্তি। ওপরে তো আরো সুন্দর জায়গা, ওপরে যাচ্ছি, ওপরে আরো ভালো করে দেখাচ্ছি, চলো যাওয়া যাক। ওইদিকে সবাইকে দেখাও হচ্ছে, ক্যামেরাম্যান নিজেকেও দেখাও। আরে চলো গাইস, ইসি কি কমি থি, এখানে এমন কোনো ই নাই, খতরনাক খতরনাক জিনিস থেকে শুরু করে সব আছে। আর জাস্ট ভিউটা দেখো তোমরা, ভিউটা দেখো, এরকম ভিউ গাইস। উঠতে উঠতে কাম শেষ, সিঁড়িতে উঠে এরকম একটা প্লেস পাবা, একটা বসার চেয়ার পাবা। এদিকে ওরা ফটো টটো শুট করতেছে, সুন্দর, মানে একদম সুন্দর জায়গা। মানে kurseong কি সব পাহাড়ের টপে আছি আমরা আপাতত, ওগুলো তো আলাদা পাহাড়, kurseong থেকে প্রচন্ড ওপরে। তোমরা খালি ভিউটা দেখো, ওইদিকে দেখো অন্য অন্য শহর, বিশাল মানে বিশাল ওপরে। এদিক থেকে kurseong দেখাও যাইতেছে না, কই kurseong ছাইরা আসছি আমরা। ভিউ দেখো খালি, সুন্দর জায়গা। ওরা দুইজন ওইখানে ফটো তুলতেছে, এইখানে ফটো তুলতেছে, আর চারপাশে খালি সুন্দর। ক্যামেরায় তোমরা অতটা বুঝতে পারবা না, তোমরা একবার খালি আসো হ্যাভেন ভ্যালিতে, তারপর বুঝতে পারবে এটা কি জায়গা। আর ওরা এত রিস্ক নিয়ে তুলতেছে, এটা পাগল ছাড়া কিছু না, পড়ে গেলে একদম গর্তে চলে যাবে সিধা। অনেকবার মানা করছি, কিছু বলার নাই, মরিস না খালি। আকাশ মনে হয় কি একদম সূর্যের কাছে চলে আসি, সূর্য একদম, বাপরে প্রচন্ড গরম লাগতেছে এখানে। আর ওই যে ওরা ওইখানে ফটো তুলতেছে। গাইস ওপরে ঘোরা আমাদের কমপ্লিট, এখন আমরা চলে যাচ্ছি মানে গাড়ির দিকে। গাড়িতে যাব, তারপর কই যাব ওটা গেলে বুঝতে পারবা, আমরাও জানি না আমি কই যাব, আগে যাই। গাইস আমরা এখন নামতেছি, হ্যাঁ সজল, ওইখান থেকে ওই সাইড দিয়ে সাইড দিয়ে নামতেছি, এখন আবার এদিকে আবার একটু উঠতে লাগবে। খতরনাক জায়গা, খুবই খতরনাক। গাইস গাইস গাইস, ওপরে ঘোরা কমপ্লিট, এখন আমরা চলে যাব হনুমান স্ট্যাচু বা ইগল পার্ক, কই যাবো জানি না, চলো আগে যাই, দেখা যাক কি করবো না করবো জানি না, তার জন্য যাইতে যাইতে যাই হবে না হবে সব দেখাচ্ছি। আর তাতে কি করতেছো তুমি? এদের জন্য হইলো পুরা মানে জঙ্গল খারাপ হয়, মানে হীরা বেটে। তো গাইস এখন আমরা যাচ্ছি হনুমান ঠাকুরের ওইখানে, মানে স্ট্যাচু। আর ডাউল থেকে নামতেই বাঁ দিক দিয়ে চলে গেল একদম হনুমান ঠাকুরের রাস্তা। এদিক দিয়ে হনুমান এখানে মানে হনুমান ঠাকুরের এখানে দর্শন করে, সামনে দেখা হনুমান ঠাকুরের এখানে দর্শন টর্শন করে ফটো টোটো তুলে আমরা চলে যাব বাঁ দিকে তোমার গীতা পাহাড়। গীতা পাহাড় যাওয়ার পর তারপর মেন kurseong সিটিতে গাড়িটা রাখবো, রাখার পর দে মোবাইলটা আমার হাতে দে, বন্ধ করে দিলি না? হ্যাঁ যাই হোক, তো রাখার পর ওইখানে গাড়ি রাখার পর তারপর যাবো ইগল পার্ক। ওই যে আমাদের ইগল পার্ক দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে সুন্দর kurseong, আর সামনে সুন্দর আমাদের গাইস চলে আসছি হনুমান ঠাকুরের এইখানে, মানে হনুমান স্ট্যাচু। আর গাড়িটা পার্ক করলাম ওই যে ওইখানে। আর সুন্দর ভিউ, আজকে রোদ প্রচণ্ড, গরম গরম ভাব, এর আগে কোনোদিন এতটা গরম লাগে না। আর এরা সুন্দর ভিউ এনজয় করতেছে। সামনে সুন্দর আমাদের kurseong, কার্শিয়ানের টাওয়ার, ওই ইগল পার্ক ওই যে ওইখানে, আর কার্শিয়ানের মেন সিটি। গাইস এইখান থেকে ভালো ভালো ফটো আসতেছে, কেউ যদি আসো তাহলে এখান থেকে ক্লিক করো, এখানে দাঁড়াও, ওইখান থেকে ক্যামেরা মানে ওইখান থেকে ফটো তুলবা, এখানে পোজ দিবা আর ঠাকুর নিয়ে। আর সুন্দর ওয়েদারে সুন্দর মজা, আহ সুন্দর হাওয়া, আর কি লাগে। গাইস ফটো তোলা কমপ্লিট, সুন্দর ওয়েদার, কিন্তু আজকে রোদ প্রচন্ড, আমি গেঞ্জি পরে আছি, আমি তাও ঘামে যেতেছি। এই যে আর সবাই অবস্থা খারাপ, তার জন্য একটু রেস্ট নিতেছি, এসি অন করে একটু।
4টা বাজে তো সিলেক্ট করা যাবে না।
সেটা আলাদা ব্যাপার যে 4টা বেজে গেছে আমাদের এইটুক করতে করতে। আরো গাইস তো আবার কার্শিয়ানের আমরা ভিতরে ঢুকছিলাম, কিন্তু এখন আবার বের হয়ে যাচ্ছি। আমরা এখন সিধা চলে যাব siliguri সিটি সেন্টার, ওইখানে একটু কে কে শপিং করবে বলে শপিং টপিং করবে, একটু ঘুরবো টুরবো, ঘুরে টুরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া হয়তো jalpaiguri তে করবো। তো চলো আর এখানে বেশি আর টাইম কাটাবো না, যা ঘুরার ঘুরেই তো নিছে, আর ক্লান্ত হয়ে গেছি বেকার। Let's go, সামনে পুলিশ আছে, ক্যামেরাটা রাখি এখন, মানে ফোনটা। গাইস চলে আসলাম সিটি সেন্টার, সবাই মিলে সব ছাপড়িগুলা, এই যে সিটি সেন্টার আসার ইচ্ছা, এই যে এই ছাপড়িদের, আকাশ, এই মানব, এদের, এরা বলে সিটি সেন্টার ছাড়া বলে বাঁচবেই না, তার জন্য ডাইরেক্ট চলে আসলাম সিটি সেন্টার। গাড়ি ওইখানে রাখলাম, এটা এখন গ্রাউন্ড ফ্লোর পার্কিং, ওইদিকে যাবো, ওয়াশরুমে যাবো, তারপর ওপরে যাবো লিফটে। নন্দ পুরা একদম ভাষণ মারতেছে, ছেলে এটা এখান থেকে কি দেখতেছে গাইস নিজেও জানি না। আর নন্দ এখান থেকে আইসক্রিম খাবে, ভ্যানিলা। মেয়ে তো, নন্দ একটু মেয়ে টাইপের তো, অন্য কিছু তো খাবে না, তার জন্য আইসক্রিমই খাবে। আমিও ভাবতেছি কিছু একটা নেওয়া যায় কি না যায়। আমি ভাবতেছি একটা পেপসি খাবো নাকি, দেখি। গাইস একবার আমরা ভিতরে যাচ্ছি সিটি সেন্টারের, একবার বাইরে ঘুরতেছি। আমরা কই যাইতেছি না যাইতেছি ওটা আমাদেরও। Buy one get three free, তাহলে আমরা ফ্রিটা নিব, যেটা এমনিটা ওইটা কিনবো না, আমরা ফ্রি যেটা ওইটা কিনবো না।
তাকে কয় টাকা দামের প্যাকেজটা ওইটাকে দেখে আসো।
তো গাইস ডাইরেক্ট চলে আসলাম খান্ডালা। খান্ডালাতে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া টাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এখন সবাই এখানে আরাম করতেছে। আর ঘোরা হইলো। ব্লগটা দেখে তোমাদের কেমন লাগলো না লাগলো কমেন্ট করো। আর অন্য কোথায় যাব বা তোমাদের মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্টে জানাবা। সবাই এখন রেস্ট নিতেছে, আমিও এখন একটু শুভ। এখন টাইম হচ্ছে 9:32। খাওয়া দাওয়া কমপ্লিট, ঘোরা কমপ্লিট, এখন আরাম টারাম কইরা বাড়ি যাবো। 9:30 বাজে তো, 10:30 11টার আগে বাড়ি যাবো, মেন কথা হলো এটা। তো ব্লগটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আগামী ব্লগ আরও ভালো হবে, তোমরা সবাই আমার সাথে থাকো। কই কই যাবো না যাবো সব হবে, তোমরা সাথে থাকলে সব করবো, সব যেখানে বলবো ওইখানে, খালি সাথে থাকতে লাগবে একটু। টাটা।